তো ফাইনালি ফ্রেন্ডস, আজকে তোমার দাদাভাই বাজার থেকে চিকেন ললিপপ নিয়ে এসছে। কত দিন ধরে বলি যে চিকেন ললিপপ খাবো, চিকেন ললিপপ খাবো, আনি না। তো আজকে নিয়ে এসেছে, এই যে খাবো। খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের দাদাভাইও খাবেই দেখো। তো আমার তো খুব ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে বলো, ঠিক আছে? এই দেখো,
শুধু তোমাদের দিদিভাই খাবে নাকি লালু, আমি খাবো না? <laughs> দেখছো তো অনেকদিন চাইনিজ খাওয়া হয় না, কি করবো, হাতে টাকা পয়সা নেই, গরিব মানুষ, খেতে পাচ্ছি না কিছুই। তো অনেক ঠেলাই পড়ে আজকে
এমনি ভাড়া বাড়িতে থাকি, ভাড়া বাড়ির টাকা দিতে দিতেই আমাদের দিন চলে যায়।
ভাড়া বাড়ি ভাড়া বাড়ির টাকা দিতে দিতে জীবন শেষ।
হুম,
হুম, পাঁচ হাজার ছয় হাজার করে খরচা ভাড়া বাড়িতে, দিন কাটে না। যা কাজ করি ভাড়া টাকা ভাড়া দিয়েই চলে যায় ঘরের বাড়ি, বাড়ি ভাড়া, কারেন্ট বিল, হাবি জাবি দিতে দিতে শেষ। খাবো কি?
বউর বউয়ের খরচা তো আছেই, বউ পোষা, বউ পোষা মানে হাতি পোষা।
বউয়ের খরচা তো আছেই, বউ পোষা, বউ পোষা মানে হাতে পোষা তো তোমরা তো সবাই জানো। অনেক ঠেলায় পড়ে আজকে আজকে অনেকদিন পরে চাইনিজ নিয়ে আসলাম, একটু খেতে মন চাচ্ছিল, আহ ভালোই বানিয়েছে,
ভালোই লাগছে খেতে,
দারুণ দারুণ। তো ফ্রেন্ডস লোভ দিও না, ঠিক আছে?
কুত্তার মাংস।
যাক, ভালো থেকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর আমাদের ভিডিও তোমরা কে কে দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? লাইক অবশ্যই করবে,
আমাদের ক্যামেরা অতটা ভালো না, যারা ডিএসএলআর দিয়ে ভিডিও করে তাদের ভিডিও দেখার মতন। সেই সুযোগটা তোমরা সবাই করে দিও, যাতে আমরা ডিএসএলআর দিয়ে ভিডিও করতে পারি।
ঠিক আছে? টাটা, ভালো থেকো।